আমি কি করাম, আমি তো চাকরি বাকরি করতারি না, আমার হাতে একটা টাকা পয়সা নাই, ফকির হয়ে গেছি।
বান্ধবী, এ তার একটা সুখবর আছে।
কি সুখবর?
হ্যাঁ, আরে সুখবরটা কল লাগি তো আইছি।
কিসের সুখবর ক? আরে ক।
এই তুই তো চাকরি বাকরি করতে পারস না, এই তুই ঘরে বসে টাকা কামাই পারছাস?
ঘরে বসে?
হ্যাঁ, তাহলে তুই খারাপ, আমি কাস্টমার ধরে লই।
হ হ হ। গোলামের
ওরে বাবা রে,
গোলামের কই? হ্যাঁ, নাম আমার লাকি, তোরে দুলাই দেওয়া ছিল বাকি আমার। জান, I love you.
কি আমি অশিক্ষিত দেখে তুই আমার ইংরেজিতে গালি দাস? হ্যাঁ, তুই I love you, তুই তোর বাপ I love you, তোর মা I love you, মানে বুঝস নাই?
মানে কি?
তুই ইংরেজিতে গালি দিছস, আমি ইংরেজিতে গালি দিছি। তোর দাদি I love you, তোর দাদা I love you, তোর সদ্য গোষ্ঠী I love you.
অশিক্ষিত মূর্খ কোথা।
সকিনা, এই তুই তো গোলাপ ফুল পছন্দ করস, এই জন্যই তো তুই গোলাপ ফুল সবাই তোরে পুরস্কার দে।
হ হ
এ কলেজের সব ছাত্রছাত্রীরা দেখছি তোরে গোলাপ ফুল দিয়া তোরা গোলাপি নামে ডাকে।
হ
তার মানে তুই রুজ লাভার।
হ, ওইটাই ওইটাই।
এইটাই ওইটাই মানে রুজ লাভার অর্থ কি জানো?
কি?
মানে হলো বারো বাতারি।
No, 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 no.
শালি করলো কিটা রে? আসেন, কে কোথায় যাবেন, আসেন আসেন তাড়াতাড়ি।
জান জান
কি যান যান, আমি গাড়ি চালাবো, যা তো।
বাবু, আমারে পাঁচশো টাকা দিবা?
আরে যা, সেখন তুই ডিস্টার্ব করিস না, গাড়ি চালাবো।
বাবু তুমি আমার এক হাজার টাকা দাও, তোমার যা কইবা আমি তাই শুনবো।
তোর এক হাজার টাকা দিলে তুই যা কমু, মানে আমি যা কমু তুই তা দিবি, সত্যি কইছস?
হ হ।
পল্টি লবি না তো?
না।
ধর, কিস্তি টিয়া রাখছিলাম এক হাজার, এই তোরে দিলাম। এখন কি চাই হন, তুই আমার পাঁচ হাজার টাকা দে।
কি কত?
পাঁচ হাজার, পাঁচ হাজার।
এটাই তো আমার না।
হ্যাঁ, এটা তোর, আর তুই যেটা দিবি এটাই আমার।
No, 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 no.
তাড়াতাড়ি দে। হ্যাঁ,
আল্লাহ তুমি আমার স্বামীরে ভালো রাখো, আল্লাহ তুমি আমার স্বামীরে সব সময় সুখে রাখো, আল্লাহ আমার স্বামীর টাকা পয়সা ইনকামে তুমি বাড়ায় দিও, আল্লাহ আমার স্বামী যত বিপদ আপদ আছে সব তুমি দূর করে দিও।
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, এই যে এক মিনিট।
আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দিবেন, আমি খুব গরিব মানুষ, অসহায় মানুষ।
দেখেন আমার এরকম ভিক্ষা টিক্ষা নাই, জানতো এখান থেকে।
ও মা, আপনারা যদি ভিক্ষা না দেন আমরা কেমনে চলবো?
আপনারা বারবার বলতেছি যে যান এখান থেকে, আমি একবার যাচ্ছি, কেন ডিস্টার্ব করতেছেন?
ভিক্ষা দিলে আল্লাহ ভালো করবো।
ফকিন্নির বাচ্চা।
লাকি, তুমি কার গায়ে হাত উঠেছে তুমি জানো? উনি ভিক্ষুক না, উনি আমার মা।
মানে
মানে তোমাকে পরীক্ষা করার জন্য আমার মাকে ভিক্ষুক রূপে পাঠাইছি, অতএব তোমার সাথে আমার যায় না। চলো মা।
বাবু আমি আসতেছি, বেশিক্ষণ লাগবো না, পাঁচ মিনিট। ওই ফকিন্নির বাচ্চা, চোখে দেখতে পাস না? হ্যাঁ,
এই আপনি ওনাকে মারলেন কেন?
ওনাকে মারবো না, দেখতেছি আমি রাস্তায় যাচ্ছি, আমার গায়ের সাথে ধাক্কা করে ফেলো।
ঠিক আছে, আপনার গায়ে ধাক্কা লাগছে, উনি অন্ধ মানুষ, চোখে দেখতে পায় না, তাই হয়তো ধাক্কা লাগছে। এই জন্য আপনি মা বয়সী একটা মহিলাকে এভাবে মারবেন? হ্যাঁ, কি মনে করেন নিজেরে? আর যদি উনি অন্ধ না হয় আপনি অন্ধ হতেন, অথবা উনি যদি আপনার মা হতো, আর কেউ যদি আপনার মতন এরকম ব্যবহার করতো, আপনাকে দেখলে কেমন মনে হতো?
ভাইয়া আমার মাফ করে দেন, আমি আমার ভুল বুঝতে পারছি।
মা বাবা আমার কাছে চাইলে হবে না, মানে যার কাছে অন্যায় করছেন তার কাছে চান।
আন্টি আমার মাফ করে দেন, আসলে আমরা বড় লোক মানুষ, টাকার প্রতি করে আপনাদের মতন গরিব মানুষকে অবহেলা করি, আমার মাফ করে দেন।
ও মা বুঝে নাই, মাফ করে দেন।
আমার আল্লাহ নবীজির নাম যে যা পারেন দিয়া যান,
আমরা এখানে যাবো। হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
আমার আল্লাহ নবীজির নাম।
এই যে
রাখেন। আরে অন্ধ মানুষ, শুভ কামে যাইতেছি,
আমি
হ্যাঁ টাকা দিয়ে দাও। হ্যাঁ নেন, দোয়া করেন।
এই নেন, দোয়া করেন।
হ্যাঁ চলো।
আল্লাহ ভালো করুক। এই আপনারা কি পাঁচটা ভিক্ষা দিলেন? আচ্ছা, আপনাকে পকেটে কি কোনো টাকা পয়সা নাই?
আচ্ছা আপনি পাঁচ টাকা ভিক্ষা দিছি ভালো কথা, আপনি তো অন্ধ চোখে দেন না, এই পাঁচ টাকা দেখলেন কেমনি?
হ্যাঁ তাই তো, কেমনে দেখলেন?
আর আমি কি এর অন্ধ অন্ধ সাইজে ভিক্ষা করি, এটা তোমার ব্যবসা।
হ্যাঁ
No, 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 no.
বাবা আমার একটা খুব করতে যাইতেছে একটা ইমার্জেন্সি শুভ কামে, ল্যাংড়া করায় আমার সামনে পড়ছে। আরে
দেলোয়ার, তোমার কত বড় সাহস, তুমি উনাকে ধাক্কা মারছো?
তাই ল্যাংড়া করে আমার সামনে পড়ছে, কি করুম?
উনি কে তুমি জানো?
উনি কে?
উনি আমার মা। তোমার ব্যবহার পরীক্ষা করার জন্য আমার মা ভিক্ষুক সেজে আসছে। আসলে আমার মা ভিক্ষুক না, আমার মার প্রথমে সন্দেহ হয়েছে তোমার ব্যবহার ভালো না, যার কারণে আমার মা এই বেশ ধরছে। আসলে কি জানো, তোমার সাথে আমার যায় না, তুমি তোমার মতন থাকো, আমি আমার মাকে নিয়ে গেলাম।
এবার বুঝলা তো আমি বংশগত ল্যাংড়াও না, প্রতিবন্ধীও না। তুমি তোমার জায়গায় থাকো আর আমার মেয়ে আমার মেয়ের জায়গায় থাকো।
মা চলো।
আসলে মানুষে অমানুষের ব্যবহার এটা আমার ঠিক হয়। আরে কলাটা দিয়ে এমনি এমনি বেকা এমনি এমনি কেমনে চুলাই, কেমনে খায়, কুদ্দে চুলাই তো কেমনে খায় বুঝতাছি না, কেমনে চুলাই। আবা আবার এই যে দেখুন যে এই যে কলাটা আছে না, এটা কোন যে সিলাই কেমনে খায় আমার একটু শিখাই দিবেন?
কি হয়েছে ভাই? ও এই ব্যাপার দেন আমার কাছে, আমার দিক দেখেন, এই যে এমনে ছিলে, এমনে ছিলে, এমনে ছিলে, এমনে ছিলে, হুম এমনে এমনে এমনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, কলা এমনি খাই বুঝছেন?
হ্যাঁ
এই যে ধরেন, শিখছেন?
শিখেছি।
আমি গেলাম
আচ্ছা যাই, আমি অনেক আল্লাহ লাগাই তার এমনে এমনে এমনে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি গরিব মুসলমান, একটা টাকা দিয়া যান আখিরাতে।
বাবু। আমরা আজকে সুন্দর করে শপিং করবো। এই ফকিরের বাচ্চা, এই ওঠ ওঠ ওঠ। এই এই রাস্তায় কি তোর সুযোগ হইছে? হ্যাঁ, তোর কি আর জায়গা নাই? আমার এত সুন্দর ড্রেস নষ্ট করছিস। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাইছি না।
বয়ফ্রেন্ড আপনার না আরেক জায়গায় বিয়ে ঠিক হইছে?
এই আমার বিয়ে ঠিক হয়েছে, তুই যাস কেমনে বল?
আমি জানবো না কেন, পোলাটা তো আমার। আমি পরীক্ষা করার জন্যই এই নাটকটা করছিলাম।
মানে মানে
মানে তোমার সাথে আমার পোলার এ জন্ম বিয়ে হইব না, ও জন্ম হইব না। তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে থাকো, আমি গেলাম।
মা মা
তার মানে তোমার মতন কিছু নারীদের জন্য পুরো সমাজ আজকে কলঙ্কিত হচ্ছে।
দাঁড়াও, এটা আমি কি করলাম? আমার একটা ভুলের কারণে আমার সবকিছু নষ্ট হয়ে গেল। দোস্ত, তুই আমার পাঁচশো টাকা দে, তোরে আমি পাঁচ লাখ টাকার উপদেশ দিব।
হ্যাঁ, পাঁচশো টাকা দিলে পাঁচ লাখ টাকার উপদেশ দিবি?
হ হাসা?
বিশ্বাস হয় না। সত্যি তো?
আরে সত্যি।
ঠিক আছে, এনে দিলাম। তখন তুই আমারে পাঁচ লাখ টাকার উপদেশ দে।
হুন, এরকম কইরা কখনো কারো টাকা দিস না, তাইলে আর জীবনে টাকা ফেরত পাইবি না।
হ্যাঁ হ্যাঁ, খালি করলো কিটা রে?
আমি দেখে এখনো তোমার সংসার করে খাইতেছি, অন্য করলে জীবনও খাইতো না।
মানে?
মানে কি, সুন্দর সুন্দর ছেলে, স্মার্ট স্মার্ট ছেলে, বুদ্ধিমান ছেলে আমার লাগে বিয়া করাইছে, আমি বিয়া কই নাই, বুঝছো?
হ বুঝছি, ওরা চালাক দেখেই তো সুন্দর সুন্দর, এই জন্য তোমার তো হয়ে গেছে গা। আমি তো বুদ্ধিমান না, বুকা না, এই জন্য লইয়া খাইতেছি। ভাবি, কালকে রাইতে তোমার কান্নার অনেক আওয়াজ শুনছি, আসলে কি হয়েছিল ঘটনা কত? উনি
আরে তোমার ভাই কালকে তো একটু বেশি করে দিছিন তো, এর লেগা জ্বলছে।
কি দিছিল?
আরে কি কি দিব, চোখে ড্রপ দিছিল, মেয়াদ ছিল না তো, এর লেগে বেশি জ্বলছে।
ভাবলাম কি আর হইলোটা কি।
মন মানে না, মানে না, মন মানে না।
ইয়া, কিছু মনে করিস না, আমি তো একটা জিনিস দেখলাম।
কি
লাকি, সকালবেলা কলা গাছের তলে দাঁড়ায় দাঁড়ায় একটা ছেলে লোকের কথা কইতেছস, কি প্রেম টেম করস নাকি?
ভাইয়া, আমিও তো সকালে একটা জিনিস দেখছি, তোমার বউ কলার লগে আলাপ করতেছে।
কি দেখছস?
তোমার বউ কি কলার লগে লটর পটর করে নাকি?
হ্যাঁ,
শুনো জান গো, তুমি না অনেক বদলে গেছো,
আমি আবার কি বদলে গেলাম?
তুমি আমার দিকে এখন ভালো করে তাকাওই না।
কি তোমার তো আগেই কইলাম যে বিয়েতে মেয়ের দিকে তাকানো আমার অভ্যাস নাই।
অ্যাকশন।
দেখ না ও রসিয়া যাই রে মন পুরিয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
আহা আহা ভাবি চলো লুডো খেলি।
কি না অন্য কিছু?
তাহলে ক্যারাম বোর্ড খেলি।
পুরুষ নামে কলঙ্ক। যা মুড়ি খা।
বুঝলাম না, খেলার কথা কইলাম মুড়ি খাইতে কইলো, ঘটনা কি বউ? আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এই যে এই সাবানের মতো হইতে পারো না, স্বামীর আদর করে, সোহাগ করে, ভালোবাসে, কত কিছু করে।
এই আমি তো সামান্য মতন ওই বাড়ি চাই, কিন্তু আলমগীরে পামু কই? কলেজে পড়ে এক মাইয়া, হেই কলেজে পড়ে এক মাইয়া, হাটে রে দেখো ধীরে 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 ধীরে।
বাহ, তুমি যেমন সুন্দর, তোমার কণ্ঠ অনেক সুন্দর। আচ্ছা শোনা, তুমি আমার কি দেখে বেশি ভালোবাসলা?
আমি তোমার শুকলা ছাড়া কলা দেখা।